পৃথিবীতে মানুষের নেতৃত্বের প্রয়োজন হয়। পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, প্রতিটি সংগঠনে নেতার প্রয়োজন। নেতৃত্ব ছাড়া সংঘবদ্ধ থাকা দুরূহ ব্যাপার। নেতৃত্ব না থাকলে মানুষের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মানুষ স্বেচ্ছাচারী হয়ে উঠবে, ফলস্বরূপ শুরু হবে সামাজিক অবক্ষয়। তাই পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজন যোগ্যতা সম্পন্ন নেতা। পৃথিবীর মতো জান্নাতেও এক একটা দল থাকবে। কোনো দল থাকবে বয়সভিত্তিক, কোনো দল থাকবে মর্যাদাভিত্তিক, আবার কোনো দল হবে লিঙ্গভিত্তিক। জান্নাতে পুরুষদের একটা দল থাকবে, যুবকদের একটা দল থাকবে, নারীদের একটা দল থাকবে, শহীদদের দল থাকবে। প্রত্যেকটি দলের নেতা নেত্রী থাকবেন। আবু বকর এবং ওমর রাজিয়াল্লাহু আনহু হবেন নবী রাসূলগণ ব্যতীত জান্নাতের সকল বয়স্ক পুরুষের নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি হাসান এবং হুসাইন রাজিয়াল্লাহু আনহুমা হবেন জান্নাতের সকল যুবকের নেতা। হাসান হুসাইনের মা তথা নবীজির কন্যা ফাতিমা রাজিয়াল্লাহু আনহু হবেন জান্নাতের মুমিন নারীদের নেত্রী। জান্নাতের শহীদদের নেতা হবেন নবীজির চাচা হামজা ইবনু আব্দুল মুত্তালিব রাজিয়াল্লাহু আনহু।